ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা উহুদের ময়দানে শহীদ হয়েছে সমস্ত শহীদনের লাশ গোসল ছাড়া দাফন করিয়েন, আমার স্বামীর লাশ গোসল ছাড়া দাফন করিয়েন না। আমার নবীজি ডেকে ডেকে বলে, ওরে মহিলা, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি তোমার পরিচয়? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডেকে ডেকে বলেন, আমি আপনার প্রিয় সাহাবী হানজালার স্ত্রী। হুজুর যখন শুনলেন আপনি নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন, আপনি নাকি দুনিয়ার মধ্যে নাই, তখন আমার স্বামী ফরজ গোসলের কথা ভুলিয়া যায়, হাতের মধ্যে তরবারি নিয়া উহুদের ময়দানে এসেছে আপনার প্রেমে মহাব্বতে ভালোবাসায়। হুজুর এজন্য বলি গো, আমার স্বামীর লাশ নাপাক, গোসল ছাড়া আমার স্বামী হানজালারে দাফন কইরেন না। আল্লাহ তাআলা যখন আল্লাহর পক্ষ থেকে যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যখন নবীর কাছে রাহমাতাল লিল আলামিনের কাছে যখন খবর পৌঁছায়া দিল, একজন সাহাবী গিয়ে দেখতেছেন তার মাথা দিয়ে বায়া বায়া পানি পড়তেছে। কন্যা সুবহানাল্লাহ। বাঞ্ছারামপুর হোসেনপুর মধ্যপাড়া কর্তৃক আয়োজিত অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি
কর্তৃক আয়োজিত অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি
হযরতুল আল্লামা মুফতি খলিলুর রহমান কাশিমি দামাত বারাকাতুহুম, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জামিয়া ইসলামিয়া তাজুল উলুম মালিহাতা মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস আল্লামা মুফতি নুরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম।
হযরত আল্লামা মুফতি খলিলুর রহমান কাসেমী দামাত বারাকাতুহু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জামিয়া ইসলামিয়া তাজুল উলুম মালিহাতা মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস আল্লামা মুফতি ইসলাম সাহেব দামাত বারাকাতুহু।
মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদের মতো কিছু সংখ্যক বান্দাদেরকে দিনিক মজলিসে আসা এবং বসা, কিছু কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন।
মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের মতো কিছু সংখ্যক বান্দাদেরকে মজলিসে আসা এবং বসা, কিছু কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন।
এজন্য সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
এজন্য সবাই শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আজকের এই মজলিসে আসাতে আপনারা খুশি না বেজার?
আজকের মজলিসে আসাতে আপনারা খুশি না বেজার?
খুশি। কারা খুশি হবে? যারা মুমিন তারা হবে।
খুশি। কারা খুশি হবে? যারা মুমিন তারা হবে।
যারা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করে আল্লাহ তাআলা কোরআনে বলেন তাদের নিয়ামত বাড়ায় দেন। এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর কথা। কার কথা?
কার কথা?
এজন্য রব্বে কারিম যে আমাদের মতো কিছু সংখ্যক বান্দাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে বিভিন্ন গুনার কাছ থেকে আলাদা করে দিনিক মজলিসে, আলেমদের মজলিসে আসা এবং বসা, কিছু কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন।
যে আমাদের মতো কিছু সংখ্যক বান্দাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে থেকে আলাদা করে মজলিসে, আলেমদের মজলিসে আসা এবং বসা, কিছু কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন।
এটা সাধারণ কথা নয়, এটা আল্লাহ তাআলার বিরাট বড় এক নিয়ামত, ঠিক না বেটি?
এটা সাধারণ কথা নয়, এটা আল্লাহ তাআলার বিরাট বড় নিয়ামত, ঠিক না বেটি?
এজন্য সবাই আবারও অন্তরের অন্তঃস্থলকে বলি আলহামদুলিল্লাহ।
এজন্য সবাই আবার আলহামদুলিল্লাহ।
নিয়ামত পেয়ে নিয়ামতের শুকুর আদায় করলে কি লাভ, কি তার ফায়দা, এর সঙ্গে প্রসঙ্গে আমি ছোট্ট একটা ঘটনা বলবো, তারপরে আবার আলোচনা চলে যাবে, যেহেতু সময় অল্প।
নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করলে কি লাভ, কি তার ফায়দা? সঙ্গে প্রসঙ্গে ছোট্ট একটা ঘটনা বলবো, তারপরে আবার আলোচনা চলে যাবে, যেহেতু সময় অল্প।
নিয়ামত পেয়ে যারা নিয়ামতের শুকুর আদায় করে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেন, এটা আল্লাহর কথা।
নিয়ামত শুকর আদায় করে আল্লাহ
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
নিয়ামত পেয়ে নিয়ামতের শুকুর যারা আদায় করে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেন, এটা কার কথা?
নিয়ামত আদায় করে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিলে কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা।
আল্লাহর পয়গম্বর জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন।
পয়গম্বর
দেখেন এক আল্লাহর বান্দার হাত নাই পা নাই, ঠিকই গোশতের টুকরার মতো, হাত বিল পা বিল বান্দা ডেকে ডেকে বলে, পয়গম্বর, মহান রব্বুল আলামিন আমাকে বানাইলেন, হাত দিলেন না পা দিলেন না, ঠিক গোশতের টুকরার মতো। পয়গম্বর, আপনি যখন কোহেতুর পাড়ে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাইবেন গো, তখন মহান রব্বুল আলামিনকে বলিয়েন, আমাকে আল্লাহ বানাইলেন, হাত দিলেন না পা দিলেন না, ঠিক এক গোশতের টুকরার মতো কেন বানাইলেন, কি বা তার উদ্দেশ্য, কি বা তার রহস্য? আল্লাহর পয়গম্বর জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোহে তুর পারি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য গেলেন গো, মহান রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলে, প্রভু প্রভু গো, রাস্তা দিয়ে আসতেছিলাম, আপনার এক বান্দার হাত নাই পা নাই, ঠিক এক গোশতের টুকরার মতো, তার কেন বানাইলেন, কি বা তার উদ্দেশ্য, কি বা তার রহস্য? সে বলছে বলার জন্য। মহান রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, মুসা, যে বান্দারে আমি আল্লাহ বানাইলাম, হাত দিলাম না পাও দিলাম না, ঠিক এক গোশতের টুকরার মতো, হাতবিহীন পা বিহীন বান্দারে আমি মালিক অযথা বানাই নাই, ঠিক তার দেহের মাপ বরাবর আমার জাহান্নামের একটা ছিদ্র আছে রে। এরে মুসা, জাহান্নামের ছিদ্রকে বন্ধ করার জন্য আমি আল্লাহ হাতবিহীন পা বিহীন আমি আল্লাহ বান্দা বানাইছি। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোহতুর পাহাড় থেকে আল্লাহর সঙ্গে কথা বলা যখন শেষ করে আসলেন, তখন যখন সাক্ষাৎ হলো, জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলে, আরে আল্লাহর বান্দা, মহান রব্বুল আলামিন বলেছেন তোমাকে জুতা বানাই নাই।
সাক্ষাৎ হলো ডেকে ডেকে আরে আল্লাহর বান্দা, বানাই নাই,
এ পয়গম্বর কেন বানাইলো, কেন বানাইলো?
কেন বানাইলো, কেন বানাইলো?
ঠিক তোমার দেহের মাপ বরাবর আমার আল্লাহর জাহান্নামের একটা ছিদ্র আছে, জাহান্নামের ছিদ্রকে বন্ধ করার জন্য মহান রব্বুল আলামিন তোমারে বানাইছে।
জাহান্নামের একটা ছিদ্র আছে, জাহান্নামের ছিদ্রকে বন্ধ করার জন্য মহান রব্বুল আলামিন তোমারে বানাইছে।
হাত বিল পা বিল বান্দা শোনার সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করলো। শোনার সঙ্গে সঙ্গে হাতবিহীন পা বিহীন বান্দা বলে আলহামদুলিল্লাহ, দুনিয়ার সব কিছু মালিক দুনিয়ার জন্য বানাইলো, আমার মতো একজন হাতবিহীন পাবিহীন বান্দারে আমার মালিকের জাহান্নামের জন্য বানাইছে, আমার চেয়ে ভাগ্যবান আর কে হতে পারে? হাত বিল পা বিল বান্দার খুশি দেখিয়া, শুকুর দেখিয়া আমার আল্লাহ মহান রব্বুল আলামিন হাতবিহীন পাবিহীন বান্দাকে সঙ্গে সঙ্গে হাত পা দান করে দিলেন। আজকের মাহফিল মহান রব্বুল আলামিনের বিরাট বড় এক নিয়ামত। নিয়ামত পেয়ে যারা নিয়ামতের শুকর আদায় করবে, রব্বে কারীম তাদের নিয়ামতকে বাড়ায়া দেবে। আর যারা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করবে না, তাদের কাছ থেকে নিয়ামত সব চিনে নেওয়া হবে। এজন্য রসুলপুর গ্রামের বাবারা ভাইরা, আজকে বহু দূর থেকে আলেম ওলামারা আসছেন, এমনও আজকে এখানে আলেম ওলামারা আসছেন, হাজারো হাজারো আলেমদের উস্তাদ মুফাসসিরে কোরআনগণ এসেছে। যে যেখানে আছেন আসুন, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য আসুন, নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করুন। যদি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করতে পারেন, রব্বে কারিমের ওয়াদা আল্লাহ নিয়ামত বাড়ায়া দেবে। আমি যে আয়াতে কারিমে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমের মধ্যে রব্বে কারিম বলেছেন অল্প হায়াতের জিন্দেগি আমরা কার সঙ্গে থাকবো এটা জানা দরকার আছে না নাই? আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলে, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয়ে চুরি করলাম না, আল্লাহর ভয়ে নামাজ ছাড়লাম না, আল্লাহর ভয়ে পরে হক নষ্ট করলাম না। আল্লাহ বলে যে ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সঙ্গে হয়ে যাও। সাদিকিন কারা, সত্যবাদী কারা, ভালো মানুষ কারা, আমরা কিভাবে চিনব? আমার নবী রহমাতাল লিল আলামিন বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
তোমাদের মধ্যে
তাহলে বোঝা গেল তালেবুল ইলম হয়ে কোরআন শিক্ষা করেছে আলেম উলামারা, মুআল্লিম হয়ে এখন আপনাদেরকে শিক্ষা দিচ্ছে। আমাদের মতো আপনাদের মতো সাধারণ মানুষকে অল্প হায়াতের জিন্দগিতে আল্লাহ এবং আল্লাহর রাসূল বলেছেন আলেমদের সঙ্গে থাকার জন্য, ঠিক না বেটি?
আমাদের মতো আপনাদের মতো সাধারণ মানুষকে অল্প হায়াতের জিন্দেগিতে আল্লাহ এবং আল্লাহর রাসূল বলেছেন আলেমদের সঙ্গে থাকার জন্য, ঠিক না বেটি?
থাকবো তো ইনশাআল্লাহ। আলেমদেরকে মহব্বত করতে হবে। আমার নবীজি রহমাতাল লিল আলামিন, আমার নবীজি দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি রহমাতাল লিল আলামিন, যে নবী উম্মতের জন্য এখনো শুয়ে কাঁদে মদিনা।
আমার নবীজি দয়ার নবী, মায়ের নবী, উম্মতের কান্ডারি রাহমাতাল লিল আলামিন, উম্মতের জন্য এখন শুয়ে কাঁদে মদিনা।
আমার নবীজি বলেন, আমার উম্মতেরা রে, যে ব্যক্তি একজন হক্কানি আলেমকে মহব্বত করলো, সে যেন আমার নবীকে মহব্বত করলো, ঠিক না বেঠি?
যে ব্যক্তি একজন হক্কানি আলেমকে মহব্বত করলো, সে যেন আমার নবীকে মহব্বত করলো, ঠিক না বেঠি?
এজন্য আলেমদেরকে মহব্বত করতে হবে, নবীর উপরে বেশি বেশি করে দরুদ পড়তে হবে। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহকে পেতে চাই তারা যেন, আল্লাহ বলতেছেন হে রাসূল আপনি বলুন, যারা আল্লাহকে পেতে চাই তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে।
আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহকে পেতে চাই তারা যেন, আল্লাহ বলতেছেন হে রাসূল আপনি বলুন, যারা আল্লাহকে পেতে চাই তারা যেন আপনার নবীর অনুসরণ করে।
কার অনুসরণ অনুকরণ করবেন?
কার অনুসরণ করবেন?
আমার নবীর। কার?
আমার নবীর।
আমার নবীর। যারা আমার নবীর অনুসরণ অনুকরণ করবে তাদের কোনো বই নাই, কবরে তাদের বই নাই, হাসরে তাদের বই নাই, মিজানের পাল্লায় তাদের বই নাই, ফুল সারাতের ফুল পার হবে তাদের কোনো বই নাই। নবীর ভালোবাসা মহব্বত যার ভিতরে আছে তার কোনো কিছুর বই নাই, তার জিম্মাদার আমার স্বয়ং নবী হয়ে যায়। নবীর উপরে বেশি বেশি দরুদ পড়তে হবে। যে ব্যক্তি নবীর উপরে একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার উপরে 10টি রহমত নাজিল করে দেবেন। জুড়ে সুরে চিৎকার বেলে বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আমার নবীজির এক গুনাহগার উম্মতকে জাহান্নামে ফেরেশতারা নিয়ে যাবে। আমার নবীজি দেখার পরে বলবে, এ ফেরেশতারা, আমার এই গুনাহগার উম্মতকে তুমি কোথায় নিয়ে যাইতেছো? ফেরেশতারা তখন ডেকে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, মিজানের পাল্লায় আপনার এই গুনাহগার উম্মতের নেকি এবং বদি ওজন দিয়েছি, নেকির পাল্লা হালকা, বদির পাল্লা বাড়িয়ে জন্য সে জাহান্নামী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিজানের পাল্লায় ওজনে সে জাহান্নামী, এজন্য আমরা তাকে জাহান্নামের দিকে রওনা দিচ্ছি। আমার নবীজি দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, উম্মতের কান্নার নবী ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা, আমার গুনাহগার উম্মতকে যে তুমি মিজানের পাল্লায় ওজন দিয়েছিলে, সেখানে আমি নবী ছিলাম না, কোন আপনি ছিলেন না। আমার নবীজি বলেন, সেই ওজন আমি মানি না। কন্যা সুবহানাল্লাহ। এমন নবীর মহব্বত ভিতরে অন্তরে রাখা দরকার আছে না নাই? এমন নবীর ভালোবাসা, এমন নবীর উম্মত, যে নবী উম্মতের জন্য এখনো শয়ে শয়ে কাঁদে মদিনা, উম্মতের জন্য হাসরের ময়দানে রব্বে কারিমের দরবারে সুপারিশ করার জন্য আমার নবী বিভিন্ন দিক হাসরের ময়দানে ছুটাছুটি করবে। আমার নবী ডেকে ডেকে বলে, আমার নবী ডেকে ডেকে বলে, আরে ফেরেশতারা, আমার এই গুনাহগার উম্মতের ওজন যখন তুলেছ, হাসরের ময়দানে নেকি এবং বদি কিন্তু নেকি এবং বদি গণনা করা হবে না। মনে রাখতে হবে, কি করা হবে না? গণনা করা হবে না, ওজন দেওয়া হবে। কন্যা সুবহানাল্লাহ। কি দেওয়া হবে? ওজন দেওয়া হবে। আমার দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী ডেকে ডেকে বলবেন, আরে ফেরেশতারা, যে বাপের সময় আমি নবী ছিলাম না, এ বাপ আমি নবী মানি না। আল্লাহ বলে, ফেরেশতারা, আমার বন্ধু আমার হাবিব কি বলতেছে? আমার বন্ধু বলতেছে, আমার বন্ধুর গুনাহগার উম্মতের আবার নতুন করে তুমি ওজন দিতা। ও ফেরেশতারা রে, আর দেরি কইরো না, আমার নবীজি যা বলে তোমরা তা করো। জোরে সুরে চিৎকার বেলে বলেন সুবহানাল্লাহ। যে লোকটা জাহান্নামী ছিল, ঘটনাটা বলার উদ্দেশ্য, নবীর উপরে দরুদ পড়লে কি লাভ, নবীর মহব্বত ভিতরে থাকলে কি লাভ? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিজানের পাল্লার কাছে যখন দাঁড় হবে, আবার নতুন করে গুনাহগারের উম্মতের নেকি এবং বদি যখন ওজন দেওয়া হবে, নেকির পাল্লার মধ্যে আমার দয়ার নবী মায়ার নবী সাদা একটা কাগজের টুকরা দিয়ে দিবে। কন্যা সুবহানাল্লাহ। সাদা একটা কাগজের টুকরা যখন আমার নবীজি দিয়ে দিবে, এর আগে হিসাবের মধ্যে নেকির পাল্লা ছিল হালকা, বদির পাল্লা ভারী। সাদা কাগজের টুকরাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এখন নেকির বদির পাল্লা হালকা, নেকির পাল্লা ভারী।
আগে ছিল নেকির পাল্লা হালকা, বদির পাল্লা বাড়ি, এজন্য সে ছিল জাহান্নামী। এখন বদির পাল্লা হালকা, নেকির পাল্লা বাড়ি, সাদা কাগজ টুকরাটা দেওয়ার কারণে এখন সে কি জান্নাতি কন্যা। সুবহানাল্লাহ। গুনাহগার উম্মত রেখে রেখে বলে, আমি তো জাহান্নামে ছিলাম গো, আমি তো জাহান্নামের আসামি ছিলাম, আমি কিভাবে আবার জান্নাতি হলাম? আমার নবী ডেকে ডেকে বলে, রে গুনাহগার উম্মত, তুমি কি আমাকে চিনো না? আমি তো সেই নবী, উম্মতের জন্য আমার জীবনটা শেষ করে দিয়েছি। আমি রওজা পাকে উম্মতি উম্মতি বলে কেঁদেছি। আমার গুনাহগার উম্মতগণ জাহান্নামে, আমার গুনাহগার উম্মতগণ জাহান্নামে যাবে, আর আমি নবী চেয়ে চেয়ে দেখব, তা হতে পারে না। আরে আমার গুনাহগার উম্মত, দৈনিক তুমি একটা আমল করতা, প্রত্যেক রাত্রে শোইবার আগে বালিশের মধ্যে মাথা লাগাইবার আগে আমি নবীর উপরে 10 বার করে তুমি দুরূদ পড়তা কন্যা সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত তুমি 10 বার দুরূদ না পড়িতা ততক্ষণ পর্যন্ত বালিশের মধ্যে মাথা লাগাইতা না। এরে আমার গুনাহগার উম্মত, ওই যে তুমি আমলটা করেছিলে, আমি নবীর কাছে আমলটা জমা করে রেখে দিয়েছিলাম। আজকে তোমার আমলটা যখন আমি নেকির পাল্লার মধ্যে দিলাম, তোমার নেকির পাল্লা বদির পাল্লা হালকা, নেকির পাল্লা বাড়ি। এরে আমার গুনাহগার উম্মত, এখন কোনো বই না, এখন তুমি জান্নাতি। নবীর ভালোবাসা ভিতরে থাকা দরকার আছে না নাই? নবীজি এখনো আপনার জন্য আমার জন্য শয়ে শয়ে কাঁদে মদিনা, সত্য না মিথ্যা? যদি কেউ বিশ্বাস না করে তার ঈমান থাকবে না, সে বেঈমান। যে নবী উম্মতের জন্য এখনো রওজা পাকে শুয়ে কাঁদে মদিনা, এমন নবীর মহাব্বত ভিতরে রাখা দরকার আছে না না? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা যাইতে চান কি চান না? চোখের পানি ছেড়ে কাঁদো হে মুমিন, একদিন না একদিন মাওলা মদিনায় পৌঁছে দিবে রে আশেক। হাজিকে যখন বলা হয় হাজি তাই ফের ময়দানে গিয়ে তুমি কেন কান্দ? হাজি তখন ডেকে ডেকে বলে, ওই না তাইফের ময়দান, যে তাইফের ময়দানে আমার নবীজির শরীর থেকে কত রক্ত ঝরাইছে। ওদের ময়দানে গিয়ে হাজি কান্দে। হাজিকে যখন বলা হয় হাজি তুমি কেন কান্দ? হাজি চোখের পানি ছেড়ে আর কেঁদে কেঁদে কয়, ওই না জঙ্গে উহুদ, যে উহুদের ময়দানে আমার নবীজির দন্ত মুবারক শহীদ হয়েছে। আরে নবীর আশিকের দল, নবীজি তোমার জন্য আমার জন্য কি করলো? আজকে নবীর সুন্নত মানার মধ্যে তুমি আর আমি না। আজকে আমার নবীকে গালি দেই বলাকাররা নাস্তিকেরা তোমার মুখ থেকে কোনো প্রতিবাদ আসে না। কাদিয়ানিরা আমার নবীর চেহারকে দল করতে চায়, তোমার আমার প্রতিবাদ না। আমার নবীজি তোমার মায়া মহব্বত হাসরের ময়দানে উম্মত ছাড়া আমার নবীজি জান্নাতে যাবে না। সাহাবারা ছিলেন নবীকারের সত্যিকার আশেক। আমি আর আপনি তো শুধু নামদারি আশেক। উহুদের ময়দানে ছোট্ট একটা ঘটনা বলবো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট একটা ঘটনা বলবো, তখন আপনারা বুঝতে পারবেন সাহাবারা কেমন আশেক ছিলেন। সারা মদিনা যখন খবর চলে গেল, কোতেলা মুহাম্মদ, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ নাই, দিনের নবী নাই রে, দিনের নবী উহুদের ময়দানে শহীদ। উহুদের ময়দানে যখন আমার নবীজির মাথার মধ্যে লোহার কড়া ঢুকলো রে, সারা মদিনা খবর চলে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ না। সারা মদিনা যখন খবরটা চলে গেল, ছোট্ট ছোট্ট শিশু মার দুধ খায়, এ খবর শোনা মাত্রে মার স্তনে মুখ লাগাই না। এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা সারা উহুদের ময়দান খুঁজতেছে, আমার নবীকে দেখা যায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যখন শুনলাম আমার নবী নাই, তখন আমি আলী পাগল হয়ে গেলাম। সারা উহুদের ময়দান খুঁজতেছি, আমার নবীজিকে আমি দেখতেছি না। হঠাৎ করে একজন ভাই এসে বলল, আলী আলী রে, নবী মরে না। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, রে ভাই, আমার দিনের নবী কই, আমার দয়াল নবী কই, আমার নবীর কাছে আমারে লয়া যাও। সাহাবী যখন নবীর কাছে যখন নিয়ে গেলেন, আমার নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলাকে দেখে বললেন, আলী, মাথার মধ্যে লোহার করে ঢুকেছে রে আলী, মাথা ব্যথা দরজের বাইরে রে আলী, পারবি কামড় মারে লোহার করা খুলিয়া দিতে রে আলী? নবীজির এক সাহাবী বলেন, হুজুর আমি পারবো। সাহাবী যখন লোহার করার মধ্যে কামড় দিলেন, সঙ্গে সঙ্গে সাহাবীর দুটি দাঁত ভেঙে পড়ে যায়। এদিকে একজন নবীর সাহাবী, নবীর আশেক, নবীর আশেক, আমার নবীর রক্ত উহুদের ময়দানে দেখে পাগল হয়ে যায়। ডেকে ডেকে বলে, না না, উহুদের ময়দানে আমার নবীজি রক্ত মুবারক আমি পড়তে দেব না। সাহাবী নবীজির রক্ত মুবারক জিহ্বা দিয়ে চাষে চাষে পান করলেন। আমার নবীজি শুনে বললেন, আরে সাহাবী, আমার রক্ত পান করলি না জাহান্নাম হারাম করলি? এদিকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা ফরজ গোসল করার জন্য যখন পানির কিনারা দাঁড়াইলেন, সারা মদিনা খবর শোনে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা বিবিকে বলেন, রে বিবি, বিদায় দে, বিদায় দে, দেখা হবে কাল হাসরে। যে দুনিয়ার মধ্যে আমার দিনের নবী নাই, এই দুনিয়াতে আমি হানজালার থাকবো না। হাতের মধ্যে তরবারি নিয়ে উহুদের ময়দানে এসে হানজালা কাফেরদের সঙ্গে জিহাদ করিতে করিতে শাহাদাত লাভ করে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা যখন উহুদের ময়দানে শাহাদাত হয়, তখন উহুদের জিহাদ যখন শেষ হয়, আমার নবীজি বলেন, সমস্ত শহীদনের লাশগুলো একত্র করো। সংক্ষিপ্তভাবে বলতে সময় কম। এদিকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নবীর প্রেমে ভালোবাসা মহব্বতে শহীদ হয়েছে, করলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলে, জিবরাইল রে, যে হানজালা আমার নবীর ভালোবাসা, আমার নবীর মহব্বতে হানজালা জীবন দিল, এই হানজালাকে আমি আল্লাহ দুনিয়ার সাধারণ পানি দ্বারা আমি হানজালাকে গোসল করাবো না। আমার নবীকে খবরটা তুমি, সংবাদটা তুমি পৌঁছাইয়া দাও, আমি জান্নাতি পানি দ্বারা হানজালারে আমি আল্লাহ গোসল করাইছি। এদিকে বহুদূর থেকে একটা মহিলা আসতেছে, নবীজিকে সালাম দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা উহুদের ময়দানে শহীদ হয়েছে সমস্ত শহীদনের লাশ গোসল ছাড়া দাফন করিয়েন, আমার স্বামীর লাশ গোসল ছাড়া দাফন করিয়েন না।
শহীদ হয়েছে সমস্ত শহীদনের লাশ আমার স্বামীর লাশ গোসল ছাড়া দাফন করিয়েন না।
আমার নবীজি ডেকে ডেকে বলে, ওরে মহিলা, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি তোমার পরিচয়? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডেকে ডেকে বলেন, আমি আপনার প্রিয় সাহাবী হানজালার স্ত্রী। হুজুর, যখন শুনলেন আপনি নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন, আপনি নাকি দুনিয়ার মধ্যে নাই, তখন আমার স্বামী ফরজ গোসলের কথা ভুলিয়া যায়, হাতের মধ্যে তরবারি নিয়া উহুদের ময়দানে এসেছে আপনার প্রেমে মহাব্বতে ভালোবাসায়।
যখন শুনলেন আপনাকে ময়দানে শহীদ হয়ে গেছে, আপনি নাকি তখন আমার স্বামী
হুজুর, এজন্য বলি গো, আমার স্বামীর লাশ নাপাক, গোসল ছাড়া আমার স্বামী হানজালারে দাফন কইরেন না।
আমার স্বামীর লাশ আমার স্বামী হানজালারে দাফন কইরেন না।
আল্লাহ তাআলা যখন আল্লাহর পক্ষ থেকে যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যখন নবীর কাছে রাহমাতাল লিল আলামিনের কাছে যখন খবর পৌঁছায়া দিল, একজন সাহাবী গিয়ে দেখতেছেন তার মাথা দিয়ে বায়া বায়া পানি পড়তেছে।
কাছে একজন সাহাবী গিয়ে দেখতেছেন তার মাথা বায়া বায়া
কন্যা সুবহানাল্লাহ। এজন্য নবীর মহব্বত যার ভিতরে আছে তার কবরে বই নাই, মহব্বত আছে তার হাসরে বই নাই, তার মিজানের পাল্লায় বই নাই, ফুল সারাতে ফুলে বল কোনো বই নাই। আমার নবীজির হাসরের ময়দানে আদর্শওয়ালা আদর্শ নবীর উম্মতগুলা আমার নবীজি সাফায়াত করে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিবে। জোরে সুরে চিৎকার বেলে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর ভালোবাসা ভিতরে রাখা দরকার আছে না নাই? নবীজির উপরে বেশি বেশি দরুদ পড়া দরকার আছে না নাই? এজন্য নবীর মহব্বত ভালোবাসা ভিতরে রাখতে হবে।
এজন্য ভালোবাসা রাখতে হবে।
আর অল্প হায়াতের জিন্দেগি, আমাদের 60 থেকে 70 বছর হায়াতের জিন্দেগি আমরা আলেমদের সঙ্গে থাকতে হবে।
জিন্দেগি আমাদের 60 থেকে 70 বছর হায়াতের জিন্দেগি আলেমদের সঙ্গে থাকতে হবে।
আল্লাহ এবং আল্লাহ রসুল বলেছেন, যা কিছু কথা বলা হয়েছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেকটা কথার উপরে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছেন, যা কিছু কথা বলা হয়েছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেকটা কথার উপরে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।